নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের আরেকটি নতুন ভিডিওতে শোনাবো সাংবাদিক সুমন গুপ্তের কাছে মহানায়ক এবং সুচিত্রা সেনের সম্পর্ক নিয়ে বিভিন্নজন বিভিন্ন মত প্রকাশ করেছিলেন। আজকের ভিডিওতে মাধবী মুখোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায় এবং স্বয়ং উত্তমকুমার সুচিত্রা সেনের সঙ্গে তার সম্পর্ক নিয়ে যে অজানা কথাগুলি বলেছিলেন সেই কথাগুলি শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলা ছবির অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে উত্তম কুমারের বেশ ভালো সম্পর্ক ছিল। সুচিত্রা উত্তমের মধ্যে কি সত্যিই কোনো প্রেমের সম্পর্ক ছিল? জানতে চেয়েছিলাম মাধবী মুখোপাধ্যায়ের কাছে। মাধবী মুখোপাধ্যায় বলেছিলেন, আমার মনে হয় না সুচিত্রা সেন ও উত্তম কুমারের মধ্যে সেই অর্থে কোনো প্রেমের সম্পর্ক ছিল। তাঁরা যে এত ছবিতে মারাত্মক প্রেমের অভিনয় করে গেছেন, সেটা করেছিলেন ছবির কথা ভেবেই। পর্দার ওই প্রেমের আঁচ ব্যক্তিগত জীবনে লাগেনি। উত্তমবাবুর সঙ্গে আউটডোরে নানা বিষয়ে আমার কথাবার্তা হতো। আলোচনায় সুচিত্রা সেনের প্রসঙ্গ কয়েকবার এসেছে। একবার উত্তমবাবুর কাছে আমি সরাসরি জানতে চেয়েছিলাম, শ্রীমতী সেনের সঙ্গে সত্যি সত্যি কি কোনো সম্পর্ক গড়ে উঠেছিল তাঁর? সুচিত্রা সেনকে কি তিনি সত্যিই ভালোবাসেন? কথাটা শুনে উত্তমবাবু একটু গম্ভীর হয়ে গেলেন, কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর মৃদুকণ্ঠে বললেন, হ্যাঁ বাসি, কিন্তু সে ভালোবাসা অন্য জাতের, অন্য ধরনের। আসলে রমাকে আমি শ্রদ্ধা করি, শ্রদ্ধা করি তার অভিনয় প্রতিভাকে, তার ব্যক্তিত্বকে, তার লড়াই করার মানসিকতাকে। ওর মতো নায়িকা বাংলা ছবিতে আর আসবে না। রমার কাছে অনেক কিছু শেখার আছে। মাধবী মুখোপাধ্যায় বললেন, আমার যেটা মনে হয়, উত্তম সুচিত্রার মধ্যে এমন একটা স্বর্গীয় প্রেম ছিল, এমন একটা নিষ্কলুষ ভালোবাসা ছিল যা আজকের দুনিয়ায় দুর্লভ। আর তাঁরা উভয়ই উভয়ের প্রতি ছিলেন প্রচণ্ড শ্রদ্ধাশীল। তাছাড়া আমার আরও একটা কথা মনে হয়, দুজন নারী পুরুষের মধ্যে যদি সত্যি সত্যি প্রেমের সম্পর্ক থেকে থাকে, তাহলে পর্দায় অত সুন্দর রোমান্টিক অভিনয় করা তাদের পক্ষে সম্ভব নয়। আমি বাংলা ছবির এমন কয়েকজন নায়ককে জানি যারা ব্যক্তিগত জীবনে অনেক বেশি রোমান্টিক, মেয়েদের দেখলেই প্রেমে পড়ে যান, কিন্তু পর্দায় তারা সেভাবে রোমান্টিক অভিনয় করতে পারেন না। রোমান্টিক অভিনয়ে উত্তমবাবুর ধারে কাছেও তাঁরা পৌঁছতে পারেননি। সুচিত্রা সেন ও উত্তমবাবুর মধ্যে সত্যিই প্রেম থাকলে পর্দায় তাঁরা অত সুন্দর রোমান্টিক অভিনয় করতে পারতেন না বলেই আমার বিশ্বাস। তবে সঙ্গে সঙ্গে একথাও ঠিক, কল্পনায় সুচিত্রা উত্তমের প্রেমের রঙিন জাল বুনতে একসময় আমাদের ভালো লাগতো, একটা অন্যরকম তৃপ্তি পেতাম আমরা।
সুচিত্রা সেনের সঙ্গে উত্তম কুমারের প্রেম ছিল কিনা সে ব্যাপারে সাবিত্রী চট্টোপাধ্যায় বললেন, রমাদির সঙ্গে উত্তমদার কোনো প্রেমের সম্পর্ক ছিল না। তাঁরা দুজন খুব ভালো বন্ধু ছিলেন, পরস্পরের প্রতি একটা অগাধ বিশ্বাস ছিল। বরং উত্তম কুমারের সঙ্গে এক সময় আমারই একটা নরম সম্পর্ক গড়ে ওঠে। সত্যি কথা বলতে কি, আমি উত্তমদাকে ভালোবাসতাম। একটা সময় আমাদের মধ্যে গভীর প্রেমও ছিল। স্টার থিয়েটারে শ্যামলী নাটকটা করার সময়ই কে যেন রটিয়ে দিল উত্তমদা আমাকে বিয়ে করে বালিগঞ্জের এক বাড়িতে তুলেছেন। ব্যাস, তারপরে সারা শহর জুড়ে হইচই। এই একটা বিশ্রী রটনাই আমাদের সুন্দর সম্পর্কটাকে নষ্ট করে দিল। উত্তম সুচিত্রার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে Mahanayak Uttamkumar কী বলেছিলেন সেটাই শোনাব। আমি যখন সাংবাদিকতার জগতে এসেছি তখন উত্তমবাবু আর বেঁচে নেই। সুচিত্রা সেনের সঙ্গে তার সম্পর্ক ঠিক কী পর্যায়ে ছিল সে কথা সাংবাদিক রবি বসুকে তিনি একবার বলেছিলেন তোপচাঁচিতে বিলম্বিত লয় ছবির আউটডোরে। রবি বসু বলেন, 1969 সালে উত্তমবাবু আর সুপ্রিয়া দেবী গিয়েছিলেন অগ্রগামী গোষ্ঠীর বিলম্বিত লয় ছবি শুটিং করতে, কলকাতা থেকে অনেক দূরে বিহারের তোপচাঁচিতে। আমিও দু একদিন পরে সেখানে গিয়ে হাজির হয়েছিলাম উত্তমবাবুর সঙ্গে আমার একটা জরুরি দরকার ছিল বলে। সেদিন যখন তোপচাঁচির ইরিগেশন বাংলোয় গিয়ে পৌঁছালাম তখন রাত প্রায় 10টা। সোজা উত্তম কুমারের ঘরে গিয়ে হাজির হলাম। সেই রাতে সুপ্রিয়া দেবীর সঙ্গে উত্তমবাবুর তুমুল অশান্তি হওয়ায় রাত 1:30 নাগাদ উত্তমবাবু গাড়ি নিয়ে কলকাতার রাস্তা ধরেন। উত্তমবাবুকে ফিরিয়ে আনার জন্য আমি গাড়ি নিয়ে রওনা হই এবং বাংলোয় ফেরার পথে গাড়ির মধ্যে আমি উত্তমবাবুকে একটু ইতস্তত হয়ে জিজ্ঞেস করি, আপনি সুচিত্রা সেনকে ভালোবাসেন? কথাটা শুনে উত্তমবাবু একটু গম্ভীর হয়ে গেলেন, বেশ খানিকক্ষণ চুপ করে রইলেন। তারপর মৃদুকণ্ঠে বললেন, হ্যাঁ বাসি, কিন্তু সে ভালোবাসা অন্য জাতের, অন্য ধরনের, কামগন্ধ নাহি তাই। আমি বললাম, প্লেটনিক? উনি বললেন, খানিকটা তাই বলতে পারেন, আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো না। তারপর জিজ্ঞাসা করলাম, সুচিত্রা দেবী জানেন? উনি বললেন, জানি না, তবে এই ভালোবাসার ব্যাপারটা আমি কাউকে জানতে দিইনি। একটা দুর্বল মুহূর্তে আপনার কাছে কনফেস করলাম, দেখবেন যেন পাঁচকান না হয়। এটা জানাজানি হলে রমা অন্যরকম কিছু ভাবতে পারে।
উত্তমবাবুর এই কনফেশন আমার অনেক দিনের একটা কৌতূহল নিবৃত্তি ঘটালো। তিনি বেঁচে থাকতে এই কথা কারো কাছে আমি প্রকাশ করিনি, মারা যাওয়ার পরও না। তার বহুদিন পর ভাবলাম, এমন একটা স্বর্গীয় প্রেম, এমন একটা নিষ্কলুষ ভালোবাসা, যে কথা সারা পৃথিবীর জানা উচিত। এই জাতীয় প্রেম আজকের পৃথিবীতে সত্যিই দুর্লভ। অনেকেরই ফিল্ম লাইন সম্বন্ধে একটা অন্য ধারণা আছে। তাঁরা ভাবেন এখানে যেহেতু অবাধ মেলামেশা, তাই অবারিত প্রেম। কিন্তু না, তা নয়। এখানে যেমন নরক আছে, তেমনি স্বর্গ আছে। উত্তমবাবুর এই প্রেমই তো সেই স্বর্গ। সাংবাদিক সুমন গুপ্তের কলমে আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।